আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইউরোপ মানেই সৌন্দর্যের নীলাভূমি। আজকে আপনাদেরকে কিছু দৃশ্য দেখাবো আর সৌন্দর্যের যে মূল রহস্য ইউরোপের, তার কিছু বিষয় নিয়ে কথা বলবো। অনেকেই আমরা বলি ইউরোপ আসলে ছবিতে সুন্দর, বাস্তবে সুন্দর না। আসলে ব্যাপারটা এরকমের নয়, ছবিতেও সুন্দর, বাস্তবেও সুন্দর। শৃঙ্খলা, নিয়ম শৃঙ্খলা সর্বদিক থেকে ইউরোপের যে উন্নত দেশগুলোর মধ্যে যে একটা মানে শৃঙ্খলা থাকে, যার কারণে ওরা এত সুন্দর। যদি নিয়মের দিকে বলতে যান যে না, যদি আইন পাশ হয় সেটা থেকে তারা অনেক শ্রদ্ধা করে, যে কোনো আইন তারা মেনে চলে। আর আমার বাংলাদেশ যদি ধরতে যান, এটা আগামী 100 বছরে উন্নত হবে না, হবে কিনা সেটা সন্দেহ আছে। এরা বাংলাদেশে অনেক বিষয়গুলো নিয়ে আগামী 500 বছর এই লাইনটাতে যেতে পারবে না। যেদিন দুর্নীতির সর্বোচ্চ চূড়া, মানে যেটাকে বলে দুর্নীতি শেষ হবে বাংলাদেশ থেকে, প্রশাসন থেকে, সরকার থেকে, সর্বক্ষেত্রে। যখন মানুষ চিকিৎসা ফ্রি পাবে আইডি কার্ড থাকলে, যখন যে কোনো সমস্যা হইলে বিপদে পড়েছে পুলিশ কল করলে ইমার্জেন্সি সেকেন্ডের মধ্যে সেখানে পুলিশ উপস্থিত হবে, বা এই জাতীয় হেল্পগুলো যখন পাবে তখন বাংলাদেশ আশা করি উন্নত। একটা মানুষ সর্বোপরি ফ্যাসিলিটি পাবে, যে কোনো বিপদে পড়লে সেকেন্ডের মধ্যে প্রশাসনের কাছ থেকে হেল্প পাবে, বা যে কোনো বিষয় সর্বোপরি মন্ত্রণালয় থেকে সরকারের সর্বোচ্চ পর্যন্ত তখনই উন্নত আশা করা যাবে এই নিয়ম শৃঙ্খলাগুলো, বা সরকার প্রতিটা পরতে পরতে, হ্যাঁ, সব কিছু উন্নত করবে, নিয়ম শৃঙ্খলা, সফটওয়্যার আপডেট সব কিছু মিলে। তো যাই হোক, ইউরোপ কিন্তু ছবিতেও যেমন সুন্দর, বাস্তবেও সুন্দর, শৃঙ্খলায় সুন্দর। আমরা চলে আসছি প্যারিসের খুবই চমৎকার একটি জায়গা, যেখানে লক্ষ লক্ষ ট্যুরিস্টের আগমন ঘটে বিভিন্ন সময়। আমরা একটু দেখব আজকে যে কিভাবে এই জায়গাগুলোতে এসে ট্যুরিস্টরা মানে এক হয়, তেমনই একটু জায়গা।
আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন জায়গাটাতে সব সময় মানুষগুলো আসে, টুরিস্টরা আসে, এখানে রেস্ট নেয় এবং কিভাবে তারা বিভিন্ন সিটি থেকে, বিভিন্ন জায়গা থেকে চলে আসে। এইভাবে বড় বড়, যেটা বাংলাদেশে আমরা লঞ্চ বলতে পারি, লঞ্চের মতো এভাবে লক্ষ লক্ষ টুরিস্ট এই সময়টাতে এখানে ঘুরতে আসে এবং তারা বিনোদন করে। তো বিনোদনগুলো করতে তারা পছন্দ করে। প্রত্যেকটা লঞ্চের মধ্যে আছে নাইট ক্লাব, রেস্টুরেন্ট এবং সেখানে তারা সারাদিন ব্যাপী এভাবে ঘুরতে থাকে এই সুন্দর সুন্দর জায়গা। আর একটা মজার বিষয় হলো কি জানেন, এই নদীগুলোতে আপনি সারা পুরা প্যারিস ঘুরেও একটা ময়লা পাবেন না। যাক, সৌন্দর্যটি যদি ভালো লাগে লাইক দিবেন। আসসালাম।